খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ কয়ে যাহারে। যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব থাকো সেই আশাতে। ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ ও নিরামিষ চর্ব চোষ্য, রুটি লুচি ভাজাভুজি টক ঝাল মিষ্টি, ময়রা ও পাচকের যত কিছু সৃষ্টি। আর যাহা খায় লোকে স্বদেশে ও বিদেশে, খুঁজে পেতে আনি খেতে, নয় বড় সিধে সে। হ্যাঁ, এই খাদ্য খাই খাই করা, এই যে আমাদের বাঙালিদের রসনার তৃপ্তি ঘটাতে এমন কিছু মেলা এখন আমরা হাতের কাছে পাই, নাগালে পাই, যা নাকি আমাদের বাঙালিদের একটা অন্যতম স্বাদে আহ্লাদের ব্যাপার। তেমনই এক স্বাদে আহ্লাদে এবছর খড়দহ খাদ্য উৎসব। এই পেট পুজোর এবছর তৃতীয় বর্ষে পা রাখলেন। বিশিষ্ট অতিথি ছিলেন পরিচালক রাজা চন্দ্র, সোশ্যাল মিডিয়া বিখ্যাত রাজু ঘোষ, সবার প্রিয় রাজুদা। এছাড়াও আরও বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। এই খাদ্য উৎসবের তৃতীয় বছরে সকলকে স্বাগত জানালেন এনারা, যারা এই খাদ্য উৎসবের পরিচালনায় ছিলেন।
এবারে একটাই কথা বলবো যে আগামীবারও আসতে চাই, প্রত্যেকবার আসতে চাই।
একটা কথা প্রথমেই বলি, রহড়া খড়দা ছোট্ট সংস্কৃতি, খেলাধুলা এবং বাঙালি ইমোশন এই মঞ্চে যারা বসেছে তারা থেকেই বুঝতে পারছে, কেউ নেই।
তোমাদের বিভিন্ন কর্ম উদ্যোগের সঙ্গে আমি থাকতে চাই, কারণ আমি নিজে একজন রহড়া অঞ্চলের বাসিন্দা। রহড়া অঞ্চলে যখন কেউ কিরকম এরকম ভালো কাজ করে, যে উদ্যোগগুলোর মধ্যে আমি সততা খুঁজে পাই, তার মধ্যে এটা একটা খাদ্য উৎসব এবং সব রকমের মানুষকে আমি এখানে আসতে দেখি।
প্রশাসক স্যার আছেন, জয়ন্তী স্যার আছেন,
চেয়ারগুলো খালি দেখলে মন খারাপ হয়ে যায়। আস্তে আস্তে হবে প্রথম দিন। ডেফিনেটলি আমি চাইবো এই মেলা ভরে থাক।
অত্যন্ত সুন্দর পরিচালক, খেলোয়াড় স্যার আছে, আমাকে মাঠে নিয়ে গেছেন পঞ্চুদা।
আগামী দিনে ও নিজে যেন আরো অনেক বড় বড় কাজ করতে পারে। আমার এটা মন থেকে শুভেচ্ছা ওকে তাতে।
ভালো লাগলো, একটা দারুণ উদ্যোগ যে বাঙালি হচ্ছে খাদ্যরসিক, সেই হিসাবে রহড়া কলোনিতে যে খড়দা রহড়া কলোনিতে যে খাদ্য মেলার আয়োজন করা হয়েছে, একটা বৃহত্তম খাদ্য মেলা, A to Z খাবারের স্টল এখানে আছে।
আমরা কিন্তু এই উদ্যোগের সঙ্গে খুব একটা তখন জড়িয়ে পড়তে পারি। যে কোনো কারণেই হোক, হয়তো আমরা তখন খেলাধুলোতেই ব্যস্ত ছিলাম। আমাদের হয়তো আশেপাশে সেই অনুষ্ঠানের মধ্যে জড়িয়ে পড়া হয়, কিন্তু আমি এখন যখন দেখতে পাই তাতাই তার দলবল নিয়ে আমার কাছে যাচ্ছে, গিয়ে বলছে অনুষ্ঠান করবো, একটা স্বপ্ন দেখেছি, এরকম একটা জায়গায় অনুষ্ঠান করবো, তোমাকে কিন্তু থাকতে হবে।
তো বড় খাদ্য মানে একটা বড় কিছু, তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দর। তো খড়দাবাসীদের বিশেষ অনুরোধ, আপনারা আসুন, খাবার খান।
আমি ওকে কুর্নিশ জানাই বলছি, এই উদ্যোগ আগামী দিনে আরো বড় হোক, ওর জন্য একটা জোরে করতালি দেওয়া হোক।
এখানে চা কফি থেকে পান থেকে শুরু করে বিরিয়ানি, কাটলেট, চিকেন সব কিছুর ব্যবস্থা আছে।
আমি চাইবো ও আরো অনেক বড় অনুষ্ঠান করবে এবং আমি চাই তাতাই শুধুমাত্র খাদ্য উৎসব বা এই ধরনের খাদ্য মেলায় যেন থাকে না, আরো অনেক বড় বড় অনুষ্ঠান ওকে করতে হবে।
তো খুব বড় উদ্যোগ নিয়েছে এখানকার ছাত্রবৃন্দরা। তাদের প্রথমত আমি কুর্নিশ জানাই যে ছাত্রবৃন্দদের এবং খড়দা অধিবাসীবৃন্দদের।
ভালো লাগছে। প্রথম বছর অনেক স্ট্রাগল করে শুরু করে জিনিসটা অনেক কষ্ট করে শুরু করেছিলাম, তো অনেক বাধা বিপত্তির মাঝখান দিয়ে প্রোগ্রামটা শুরু করেছিলাম। সেকেন্ড বছর ভালো হয়েছিল, এবছরও ভালো হবে, দেখতেই পাচ্ছেন জনপ্রিয় ব্যান্ড জি টিউনস রয়েছে, এরপরে পারফর্ম রয়েছে তাদের ওখানে, ঠিক আছে। তো ভালো, অবভিয়াসলি ভালো লাগছে। আরো বিগত দিন আরো ভালো প্রোগ্রাম রয়েছে, হয়তো খাওয়া দাওয়া রয়েছেই।
ছিলেন রাজচন্দ্র ছিলেন ডিরেক্টর, জনপ্রিয় চিত্র পরিচালক রাজচন্দ্র ছিলেন, প্রাক্তন জাতীয় ফুটবলার অজিত মুখার্জি রয়েছেন, কবি সাহিত্যিক প্রসাদ বন্দ্যোপাধ্যায় রয়েছেন। আর এছাড়া জানেন এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ফোনপে পকেট পাউডার রাজুদা এসছে, পায়েল ফুডি এসছে, অরুণদা আসবে কালকে অরুণদা আসবে, জয়মাতা হোটেলে অরুণদা আসবে। এছাড়া অনেক বিশিষ্ট লোকজন এসছেন আমাদের এখানে।
কদিন ধরে এই মেলা চলছে?
আজ শুরু হয়েছে, 14 তারিখ শেষ হবে।
মানুষ আসতে গেলে কিভাবে আসবে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি না।
রুটটা যদি বলে দেন কিভাবে আসবে?
ও যে কেউ যদি মেন লাইন থেকে আসে শিয়ালদা হয়ে খড়দায় নেমে খড়দায় পায়ে হেঁটে 5 মিনিট, আর যদি এই সাইড দেওয়া সেম খড়দা স্টেশনে পায়ে হেঁটে 5 মিনিট, আর যদি কেউ বাসে করে আসে 78/1 বাজার মোড় থেকে নেবে, তার 5 মিনিট লাগবে খড়দা স্টেশন।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলতে চান?
শুধু সাধারণ মানুষ নয়, আমার খাদ্যপ্রেমী মানুষ যারা রয়েছেন এবং সাংস্কৃতিক মানব মানুষের মানুষ রয়েছেন, প্রত্যেকে আমন্ত্রণ জানিয়ে আমাদের খাদ্য মেলা সবাই আসুন, মেলাটা এনজয় করুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবজিৎ চক্রবর্তী, তাতাই এই খাদ্য মেলার প্রেসিডেন্ট।